ভাইয়েরা কি খবর, আছেননি ভালো? তো বাজার করতে যাব, তো চার পাঁচ দিন ধরে বাজার টাজার করি না, এখন কি খামো? সকাল বাজতেছে এগারোটা, চিন্তা করলাম এখন রান্না বান্না করতে হইব। তো এই অড়িগড়ি করে একটু চলে বাইরে চলে যাইতেছি, কারণ বাইরে আমাদের এখানে অনেক ভালো ভালো বাজার আসে টাটকা টাটকা, তো যার কারণে বাইরে যাচ্ছি। এই যে এখন প্রায় গেটের সামনে চলে আসলাম, আমি গেটটা খুললা যাই দেখি কি বাজার সাজার করা যায়। তো বাইরে হওয়ার পরে দেখলাম যে আসলে বাজার সাজার তেমন কিছু বসে নাই, আর ওয়েদারটা একটু খুবই ডার্ক, কারণ হচ্ছে একটু বৃষ্টি হইতে পারে, তো যার কারণে সামনে আগাইতেছি, কিন্তু দেখা যাইতেছে একটা গাড়ি আছে। তো এখন গাড়ি আসলে বেশি থাকে, কিন্তু আজকে কি জন্য জানি গাড়ি তেমন আসে না বাজারের। এখন চিন্তা করতেছি কি নিব, যদি ভালো কিছু না আসে তাহলে তো কিছু করতে পারবো না। আইয়া দেখি যে একটা সৌদি আইসে একটা গাড়ি নিয়ে, তো গাড়িটার ভিতরে দেখলাম যে তেমন কিছু বাজার টাজার নাই, টুকটাক কিনলাম ফুলকপি, আলু, টমেটো টুকটাক কিনে এখন দেখতেছি আর কিছু নেওয়ার মতো নেই। মুরগি নিতে চাইছিলাম, সেটাও নিতে পারলাম না। আর আর হইছে একটি টমেটো দেন দেশি, একটি টমেটো দেন। তো দেখতে পারতেছেন বাজার সাজার তা প্রায় করা শেষ। এই যে ফুলকপি নিলাম, টমেটো নিলাম, আলু নিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, মোটামুটি একটা গাড়ির ভিতরে সবকিছুই আছে। তবে অন্যান্য দিনের চাইতে আজকে গাড়ি আসছে মাত্র একটা। তো বাজার টাজার করে ফেললাম। আসলে আমি একটু অলস, অলসের কারণে বাজার করতে পারি না। আজকে ষাট দিন ধরে কিছু খাই না, তো চিন্তা করলাম আজকে যেভাবে হোক যত কষ্ট হোক আজকে আমার রান্না খাইতে হবে, নাহলে কিন্তু সমস্যা হয়ে যাবে। প্রতিদিন আর রাতের বেলা রুটি খাইতে আর ভালো লাগে না। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।